রোজাদার ব্যক্তি ভাবছে আমি ইফতার করলাম, সারাটি দিন আমি না খেয়ে থাকলাম, আমি বড় রোজাদার। কিন্তু রোজা থাকা অবস্থায় আপনি যে অন্যায়, অশ্লীল, গীবত, পরনিন্দা, পরচর্চা যে করেছেন, আপনার রোজা ভেঙে গিয়েছে। এখানে আল্লাহর নবী দুইখানা শর্ত দিয়ে দিলেন, যদি এই দুইখানা জিনিস রোজাদার ব্যক্তি করে তার রোজাটা কবুল হবে না, হবে না, হবে না। বিশ্ব নবী বলছেন, হাসরের ময়দানে মানুষ মানুষ কাউকে চিনবে না। সিয়াম, রোজা এবং কোরআন মানুষের হয়ে সেদিন আল্লাহর কাছে সুপারিশ করবে। রমজানুল মুবারক, এ রমজানের সিয়ামের গুরুত্ব, বৈশিষ্ট্য সম্পর্কে অনেকেই অনেক শুনেছেন। এজন্য আমি আমার ভূমিকা বিষয় না করে মেন বক্তব্যের পর্বে আমি আগে বাড়তে চাইছি। যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেটাও শোনা, এরপরেও যেগুলো পড়ব হাদিস, এগুলো আপনাদের শোনা। তবে এক একজনের এক একটা ভঙ্গিমা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা, সূরা নম্বর 2, আয়াত নম্বর 183, এই আয়াতে রমজানের সিয়াম সম্পর্কে আলোচনা করেছে। একই সঙ্গে সূরা বাকারার 183 থেকে 86 নম্বর আয়াত পর্যন্ত এই মাস সম্পর্কে আলোচনা হয়েছে। তো রব্বুল আলামিন রমজানের সিয়ামকে ফরজ করেছেন। এটা কাদের প্রতি ফরজ, রোজাটা রাখবে কারা আর কি কারণে রাখবে, এই আয়াতকে কেন্দ্র করে তিনখানা প্রশ্ন হয়। সিয়ামটা রাখবে কারা, কি কারণে রাখবে। আর একটা প্রশ্ন হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন পরাক্রমশীল, যা ইচ্ছা তাই করতে পারেন। কিন্তু রব্বুল আলামিন যখন সিয়ামের কথাকে বলতে গেলেন, সিয়ামের বিষয়ে যখন আলোচনা করতে গেলেন, তো রব্বুল আলামিন তিনি পূর্বেকার লোকেরা কি করেছে না করেছে তাদেরও কথাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছে। উদাহরণস্বরূপ তাদের কথাকে কেন তুলে ধরলেন? রমজানের সিয়ামকে যদি বলে দিতেন তোমাদের প্রতি ফরজ, হে 2024 সালের মুসলমান, তোমাদেরকে রোজা রাখতে হবে, আমাদের করার কিছু ছিল না। অথচ আল্লাহ রব্বুল আলামিন তিনি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছেন যে তোমাদের প্রতি শুধু নয়, এর আগে যত কম নবী রাসূল এসছে, নবী আদম থেকে নিয়ে সকলের প্রতি আমি রোজাকে ফরজ করেছিলাম। আগেকার লোকের কথাকে আল্লাহ পাক কোরআনে তুলে ধরলেন কেন? ভাইরা আমার, সমস্ত উত্তর কিন্তু এই আয়াতেই আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের মুমিন মুসলমান, যারা ঈমান নিয়ে এসছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে লিখা হয়েছে, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেইভাবে পূর্বের লোকেদের প্রতি আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম। তাহলে আয়াত থেকে বোঝা যায় পৃথিবীর কোনো নাস্তিক, পৃথিবীর কোনো ইহুদি, পৃথিবীর কোনো হিন্দু, পৃথিবীর নন মুসলিম, গায়ের মুসলিম, অমুসলিম, সারা পৃথিবীর বুকে যত মুমিন মুসলমান ছাড়া যত ধর্মের মানুষ আছে, তারা যদি বলে আমরা রোজা রাখবো, জীবনে সম্ভব হবে না। যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমেই সিয়ামের যেটা শর্ত দিয়েছে সেটা হলো ঈমানকে আনতে হবে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহ সিয়ামকে ফরজ করেছি। তাহলে সিয়ামটা শুধুমাত্র ফরজ মুমিন মুসলমানদের জন্য। প্রথমেই আল্লাহ পাক যেটা শর্ত দিয়েছে ঈমান। এবারে ঈমানের প্রতি বাহাস করতে গেলে সেটা লম্বা বিষয় রয়েছে। সূরা বাকারার 177 নম্বর আয়াতে ঈমানের বিস্তারিত আলোচনা আছে। যে কথাটা বলছিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে যেইভাবে আগেকার লোকেদের প্রতি করা হয়েছে। এই কথাটা বললেন কেন? আমরা 2024 সালের মুসলমান, টাইসের উপরে বসে থাকি, ফ্যানের নিচে বসে থাকি, কম্পিউটার জামানার মুসলমান, আমরা ঘাম ঝরিয়ে কিছু আপনার উপার্জন করতে চাই না, মাথা খাটিয়ে আমরা উপার্জন করতে চাই। আমাদের জেহেনে অনেক প্রশ্ন আসতে পারে যে 14 ঘন্টা না খেয়ে থাকা এটা আবার কেমন ইবাদত?
14 ঘন্টা না খেয়ে থাকা এটা আবার কেমন ইবাদত? আপনার ভিতরে অনেক প্রশ্ন আসতে পারে, অনেক আপনার ভিতরে ভয় হতে পারে যে 14 ঘন্টা না খেয়ে ইবাদত করলে পরে হয়তোবা শরীরে অনেক রোগ আসবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আগেকার লোকের কথাকে আল্লাহ পাক তুলে ধরেছে। যেমন জমি আমরা চাষ করি, একজন লোক 1 বিঘা জমি চাষ করেছে বললেন ধান, তো মনে করেন 3টা মুনিশ লাগবে। মালিক 3খানা মুনিশ নিয়ে এসছে, 3টা মুনিশ তার জমিকে ঘুরে বলছে যে এটা 1 বিঘা জমি মনে হয় হচ্ছে না, আমাদেরকে দেখে মনে হচ্ছে এটা 1.5 বিঘা 2 বিঘা জমি, অতএব এই জমি আর আমরা কাটতে পারবো না। তো মালিক তখন বলছে, আমার বয়স 60 বছর হয়ে গেল, যতদিন আমি এই জমিতে ধান চাষ করেছি 3টা মুনিশ দিয়ে আমি কেটেছি, আর 3টা মুনিশ তারা এসে বেলা 11টা হতে হতেই তারা কেটে চলে গিয়েছে। তখন এই 3টা মুনিশের আগেকার কথা শুনে তাদের দিলে বল আসে, ওরা যখন পেরেছে তো আমরা কেন পারবো না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে 14 ঘন্টা না খেয়ে থাকা এটা একটা কঠিন ইবাদত। বান্দার দিলে অনেক রকমের প্রশ্ন আসতে পারে, বান্দা অনেক ভয়ের শিকার হতে পারে। এরই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আগেকার লোকের কথাকে তুলে ধরেছেন। আল্লাহ বলতে চাইছেন, নবী আদম থেকে নিয়ে নবী নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত কম এসেছে, যত রাসূল এসেছে, এদের প্রতি আমি আল্লাহ রোজাকে রেখেছিলাম। অতএব তোমাদের প্রতি রমজানের সিয়াম ফরজ, তোমাদের প্রতি রমজানের সিয়াম ফরজ, তোমাদেরকে রমজানের রোজা রাখতে হবে। বুকে বল জোগানোর জন্য, সাহস দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগেকার লোকের কথাকে তুলে ধরেছেন। রমজানের সিয়ামটা রাখবো কেন, রাখলে এর বেনিফিটস কি, প্রফিট কি হবে, লাভ কি হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ আয়াতে উত্তর দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোরা মুমিন মুত্তাকি হতে পারিস। এটা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই জবাব দিয়েছে। এবারে আসেন ভাইরা আমার, মুহাদ্দিসগণ মুফাসসিরগণ এই আয়াতের তাফসীর করে বলেছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজানের সিয়ামকে যে ফরজ করেছে এর মধ্যে অনেক কারণ রয়েছে, রহস্য রয়েছে, হিকমত রয়েছে।
একজন বলছে সুমু তাসাহু, তোমরা রোজা রাখো সুস্থ হতে চাইলে, সুস্থবান হতে চাইলে তোমরা রোজা রাখো। সুমু তাসাহু, রোজা রাখো, তোমরা স্বাস্থ্যবান হয়ে যাবে। একজন বিজ্ঞানী বলছে মানুষের আপনার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যতটা অঙ্গ প্রত্যঙ্গ পার্টস রয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আরাম করে, আঁতুড়ি কিন্তু আরাম করতে পায় না। বিজ্ঞানী বলছেন রমজানের সিয়াম মানুষ রাখলে, একটা মাস যদি মানুষ রোজা রাখে তাহলে সে আপনার আঁতুড়ি আরাম পায়। আর জাপানের একজন ঔষধি বিজ্ঞানী বলছেন মানুষের দেহটা হলো আপনার গাছের মতো। একটা ধান গাছ মনে করেন 6 মাস সময় লাগে ধান পাকতে, তো 6 মাস যদি তাকে পানিতে ডুবিয়ে রাখা হয় তাহলে ওই গাছ টিকবে না, পচে যাবে। ডাক্তার ওসমি বলছেন মানুষের দেহটা সেই রকম, যদি 12টা মাস যদি পেটের ভিতরে আমরা খাদ্য যদি আমরা দিতেই থাকি, তাহলে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে দেখবেন নোংরা ফেলার জন্য একটা ডাস্টবিন থাকে। শরীরের ভিতরে একটা ডাস্টবিন রয়েছে, সেটা কিন্তু সাফ করার মতো আপনার সুযোগ নাই। কাপড় সাফ ময়লা হয়ে গিয়েছে, সার্ফ আছে। মাথার চুল আপনার ময়লা হয়ে গিয়েছে, এর জন্য শ্যাম্পু আছে। গা আপনার ই হয়ে গিয়েছে, এর জন্য সাবুন আছে। কিন্তু সেই ডাস্টবিন পরিষ্কার করার জন্য কোনো প্রোডাক্ট নাই। ডাক্তার ওসমি বলছেন মানুষ যদি রমজানের সিয়াম রাখে, অটোমেটিক সে ডাস্টবিনটা পরিষ্কার হয়ে যায়। আর শুধু পরিষ্কার হয় না, মানুষ 12টি মাস 11টি মাস খেয়ে খেয়ে মানুষের সেই ডাস্টবিনে যে পচন তৈরি হয়, সেই পচন থেকে আপনার একটা ঘা হয়, আর সেই ঘাটায় আপনার ক্যান্সারের রূপ নেয়। ডাক্তার ওসমি বলছেন এই রমজানের সিয়ামের ভিতরেই ক্যান্সারের আপনার চিকিৎসা রয়েছে। ভাইরা আমার, শুধু তাই নয়, মুহাদ্দিসগণ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন এর আরো একটা ব্যাখ্যা মুহাদ্দিসগণ বলছেন রমজানের সিয়াম কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেন ফরজ করলেন? রমজানের সিয়াম যেরকম আপনার শরীরের দিক দিয়ে আপনার উপকার রয়েছে, মুহাদ্দিসগণ বলছেন যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজানের সিয়ামকে যদি ফরজ না করতেন, তো পৃথিবীর বুকে যাদের দুতলা দশতলা বিল্ডিং রয়েছে, পৃথিবীর ভিতরে যারা ধনী মানুষ রয়েছে, এরা কোনোদিন অভাবী মানুষের, এরা কোনোদিন গরিব মানুষের দুঃখটা বুঝতে পারত না।
গরিবের মায়া, গরিবের যে দুঃখ, গরিবের যে কষ্ট, অভাব ধনীরা বুঝতে পারতো না। এই জন্য তুমিও 14টি ঘন্টা না খেয়ে থাকো, তাহলে তুমি বুঝতে পারবে যে একটা মিসকিন সে একবেলা খেয়ে আর এক বেলা না খেয়ে সে তার দিনটা কিরকম অতিবাহিত হচ্ছে। ভাইরা আমার, শুধু তাই নয়, মুহাদ্দিসগণ বলছেন রমজানের সিয়ামকে ফরজ করার পিছনে আরো একটা কারণ রয়েছে যে আল্লাহর বান্দা যেন ফারিস্তাদের সাফে, ফারিস্তাদের কাতারে যেন শামিল হয়ে যায়। ফারিস্তারা যেরকম পানাহার করে না, খাবার খায় না, স্ত্রী মেলন সমস্ত জিনিস থেকে তারা পবিত্র। একটা সিয়াম রাখনেওয়ালা, একটা রোজাদার মানুষ এ সমস্ত জিনিস থেকে সে আপনার কিনা বেঁচে থাকে। এই জন্য মুহাদ্দিসগণ বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানের সিয়ামের মাধ্যমে তোমাদেরকে ফারিস্তার গুণে গুণান্বিত করতে চেয়েছেন। ভাইরা আমার, অনেক হিকমত রয়েছে, অনেক কারণ রয়েছে। এখন একটা প্রশ্ন আসে সমাজে, আলেম ওলামারা আলোচনা করে থাকে যে রমজান যেরকম ঢুকলো আসলো, জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে আপনার জিঞ্জির দ্বারা বেঁধে দেওয়া হয়। হাদিস সহিহুল বুখারী, হাদিস নাম্বার 3277। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা ওয়া সুলসিলাতিশ শায়াতিন। এটা হচ্ছে হাদিস। তো প্রশ্ন হচ্ছে, রমজানের সিয়াম আসাতে যদি জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বেঁধে দেওয়া হয়, তো মানুষ গুনাহের কাজে লিপ্ত কেন হয়? রমজান মাসেও অনেক মানুষ গুনাহের কাজে লিপ্ত। একে গুনাহের কাজে লিপ্ত করে কে? একে গুনাহের কাজে লিপ্ত করার জন্য ওয়াসওয়াসা কে দেয়? ভাই, কয়েকখানা উত্তর মনে রাখবেন। শয়তানকে বেঁধে দেওয়া হয়, হাদিসে এসছে, বিশ্বনবী বলছেন। তবে শয়তানকে বেঁধে দেওয়া হয়েছে, তবে শয়তানি আড্ডাখানা অনেক রয়েছে।
কোনো কোনো মুহাদ্দিসগণ বলছেন, এ হাদিসের আলোকে মুহাদ্দিসগণ আপনার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে শয়তানকে বেঁধে দেওয়া হয় মানে শয়তানের যে লিডার তাকে বেঁধে দেওয়া হয়। তবে আর একটা আমি যদি কথা বলি আপনাকে, তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে, বুঝতে পারবেন যে রমজানের সিয়াম আসলে আপনার রমজান মাসে শয়তানকে বাঁধা থাকা সত্ত্বেও মানুষ গুনাহের কাজে কেন লিপ্ত হয়। জি ভাই, বাঘে মানুষ খায়, কিন্তু বাঘ যদি আপনার গাছে বাঁধা থাকে মানুষ খেতে পারবে না। বাঘটাকে বেঁধে দেওয়া হয়েছে গাছে, কিন্তু আপনি যদি তার কাছে চলে যান, মুখের কাছে, তাহলে আপনাকে খেয়ে ফেলবে। আমরা চাষি মানুষ, আমরা গরুকে বেঁধে আমরা খেতে দিই, গরুর খেতে কোনো অসুবিধা হয় না। ভাইরা আমার, বলছিলাম আজকে আমরা 2024 সালের মুমিন মুসলমান, আজকে আমরা 11টি মাস যেভাবে আমরা গুনাহের ময়দানে প্যাডেল মেরেছি, গুনাহের ময়দানে যেভাবে আমরা প্যাডেল মেরেছি, গুনাহের ময়দানে যেভাবে আমরা প্যাডেল মেরেছি, একটি মাস আমাদের এইভাবেই চলে যাচ্ছে। একটা পাংখা আপনার লাইন ছাড়া ঘুরে না, একটা সাইকেল প্যাডেল না হলে আপনার চলে না, কিন্তু পাংখাটা যখন ঘুরতে ঘুরতে যখন অনেক গতিতে চলে যায়, আপনি সুইচটাকে অফ করে দিলেও কিছুক্ষণ চলে। তার কারণটা কি? সে যে গতিতে ছিল এখন তাকে থামতে সময় লাগবে। ভাইরা আমার, বলছিলাম আপনার আমার যে গুনাহের ময়দানে যে প্যাডেল মারা ছিল, এই প্যাডেলই আপনার এই কাজটা করছে। শয়তানি আড্ডাখানা আপনার খোলা রয়েছে, শয়তানকে বাঁধা থাকলেও সেই আড্ডাখানাতে গেলেই আপনার আমার গুনাহ হয়ে যায়। ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه। ভাইরা আমার, এখানে আল্লাহর নবী দুইখানা শর্ত দিয়ে দিলেন। যদি এই দুইখানা জিনিস রোজাদার ব্যক্তি করে, তার রোজাটা কবুল হবে না, হবে না, হবে না। বিশ্ব নবী বলছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি, যদি কোনো মানুষ রোজা রাখা অবস্থায় যদি মিথ্যা কথা বলে, অন্যায় অশ্লীল কাজ করে, বিশ্বনবী বলছেন তোমার কোনো প্রয়োজন নাই রোজা রাখার, তোমার রোজা রেখে কোনো কাজে আসবে না। ভাইরা আমার, রোজা রেখে মানুষ যদি মিথ্যা কথা বলে, রোজা রেখে যদি অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হয়ে পড়ে, রোজাটা ভেঙে যায়। কিন্তু মানুষ বুঝতে পারে না কিরকম ভাঙে, কিরকম খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যেরকম ডিম নষ্ট হয়ে যায়, একটা ভালো ডিম আর একটা খারাপ ডিম বুঝতে পারবেন না আপনি। খারাপ ডিমটাও দেখতে ভালো মনে হচ্ছে, ভালো ডিমটাও ভালো মনে হচ্ছে, কিন্তু খারাপ ডিমটার ভিতর খারাপ, পচে গেছে, দেখতে বড় সুন্দর লাগছে। ভাইরা আমার, ঠিক সেই রকম রোজাদার ব্যক্তি ভাবছে আমি ইফতার করলাম, সারাটি দিন আমি না খেয়ে থাকলাম, আমি বড় রোজাদার। কিন্তু রোজা থাকা অবস্থায় আপনি যে অন্যায় অশ্লীল গীবত পরনিন্দা পরচর্চা যে করেছেন, আপনার রোজা ভেঙে গিয়েছে, ডিম পচার মতো পচে গিয়েছে। ভাইরা আমার, রোজা রাখলে কি হবে? টাইম শেষ। সুনানে মুসনাদে আহমদ হাদিস নাম্বার 6626। রোজার বেনিফিটসটা কি? বিশ্বনবী বলছেন, আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। ময়দানে মাহশারে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানু ইউগনি। হাসরের ময়দানে মানুষ মানুষ কাউকে চিনবে না। আপনার মা তার ছেলেকে মনে রাখবে না, বাপ তার ছেলেকে মনে রাখবে না, ভাই ভাইকে মনে রাখবে না, বোন বোনকে মনে রাখবে না, বন্ধু বন্ধুকে মনে রাখবে না। সকলেই আপনার নাফসি নাফসি একটা আলাম হবে। আপনার সকলেই চলে যাবে নবী আদম আলাইহিস সালামের কাছে, নবী নূহ আলাইহিস সালামের কাছে। লম্বা ঘটনা, তাদের একটাই উদ্দেশ্য, আজকে যে ময়দানে মাহশারে আজকে আল্লাহর কাছে আমার হয়ে কে সুপারিশ করবে। কিন্তু বিশ্বনবী বলছেন, ইমাম মুসনাদ আহমদ বিন হাম্বাল তিনি হাদিসটাকে এনেছেন মুসনাদে আহমদের ভিতরে, হাদিস নাম্বার 6626। তিনি বলছেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। সিয়াম, রোজা এবং কোরআন মানুষের হয়ে সেদিন আল্লাহর কাছে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম আইয়ুর রব্বি মানাতুহুন নামা ওয়াশ-শাহওয়াত বিন নাহার। সেই দিন রোজা বলবে রব্বুল আলামিন, তাকে আমি পানাহার থেকে, শাহওয়াত থেকে আমি তাকে দূরে রেখেছিলাম। সেই দিন কোরআন বলবে, ইয়াকুলুল কোরআন আইয়ু রব্বি মানাতুহুন নাওমা বিল লাইলি, আমি তাকে রাত্রি বেলায় ঘুম থেকে আমি তাকে বাঁচিয়ে রেখে তোমার কোরআনকে পড়েছিল। যেদিন যখন দুনিয়াবাসী ঘুমিয়েছিল তখন এই ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছিল। বিশ্বনবী বলছেন তারা দুইজন সুপারিশ করবে, ফায়াসফাআন, দুইজনের সুপারিশকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। ভাইরা আমার, যাই হোক বলছিলাম এই মাসের রমজানের সিয়ামের যতটা গুরুত্ব রয়েছে, ঠিক দু একদিন পরেই আরো একটা রাত আসতে চলেছে। কোরআনে বলা হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসেই কোরআনকে নাজিল করা হয়েছে। তবে কখন কোন সময়ে কোরআনে এক আয়াতে অন্য আয়াতে তাফসীর করে বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সেটাকে আমি অবতীর্ণ করেছি লাইলাতুল কদর। লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাত্রিতে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। তোমরা কি জানো লাইলাতুল কদর রাতটি কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সেটা হলো হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস ইবাদত করে যে নেকি হবে, একটি মাস একটি আপনার রাত জেগে আপনার ইবাদত করলে ওর চাইতে অনেক অনেক বেশি নেকি হবে। সেটা হচ্ছে লাইলাতুল কদর। আমাদের মাঝে আপনার দু একদিন পরে আসতেছে। আল্লাহর কাছে দোয়া করবো, রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে রমজানের সিয়াম রাখা এবং লাইলাতুল কদরের রাত্রি জাগার তুমি আমাদেরকে তৌফিক দান করো। সকলে আমরা বলি আমিন।